তো গাইস, এখনও যারা আপনারা দবিরগঞ্জ কোচের বিলে যারা আসেন নাই, চলে আসছেন, অতি শীঘ্র করে চলে আসুন। এখানে কলা বাগানে কিন্তু বিশাল বড় মেলা লাগছে, ভালো ভালো দোকান আছে খেলনার, খুব দ্রুত করে চলে আসুন। ভাই, গত বছর চানে এবার বেচা কেনা কেবা কিছু বোঝা যাইতেছে নাকি? কেনা বেচা নাই, লোকজন লোকজন কম, তাই না? যারা এখনো কলা বাগানে আসেন নাই, কলা বাগানে চলে আসুন, বড় বড় খেলনার দোকান এসেছে। গত গত বছরও চান এবার বেচা কেনা কেবা ভাই, ভালো না খারাপ?
একবারে কম ড্যামিশ।
মানে লোক নাই বলতে চলে, লোক নাই বলতে চলে, তাই না?
এবার বেচা কেনা কমই।
তো গাইজ, যারা এখনো কলা বাগানে আসেন নাই, খুব দ্রুত করে চলে আসুন। কলা বাগানে কিন্তু বড় বড় খেলনার দোকান এসেছে, যারা খেলনা কিনবে বাচ্চাদের জন্য খুব দ্রুত করে চলে আসুন। তো গাইজ, এখনো যারা কোচের বিলে আসেন নাই, খুব দ্রুত করে চলে আসেন। কোচের বিলে কিন্তু বিশাল বড় কসমেটিকের দোকান এসেছে, যারা কসমেটিক কিনবেন চলে আসুন কোচের বিলে। এখনো যারা কোচের বিলে আসেন নাই, খুব দ্রুত করে চলে আসুন। বেচা বেচা কেনা নাই বলতে চলে, তাই না? খুবই কম বেচা কেনা,
লোকজনের হার কম।
খুবই কম।